রাজশাহীতে ফ্ল্যাট নয়, মুস্তাফিজের ফাঁদের জাল।
যত কঠিন সমস্যা আছে তত।
Green Plaza Real Estate কোম্পানিতে আপনাকে স্বাগতম।
আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। রাজশাহী পদ্মা নদীর কালঘেঁষা প্রাচীন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর রাজশাহী। এখানে যতটা শান্তি ঠিক ততটাই শোষণ। যদি আপনি ভেতরের গল্পটা জানেন, নিজেও অবাক হয়ে যাবেন। এই শহরের বুকেই গড়ে উঠেছে এক প্রভাবশীল প্রতারকের সাম্রাজ্য, যার নাম মোস্তাফিজুর রহমান। পেশায় আবাসন ব্যবসায়ী, পরিচয়ে একজন ক্ষমতাধর রাজনৈতিক অভিনেতা। মোস্তাফিজের যাত্রা শুরু হয় একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে, কিন্তু রাজনীতির ছায়া পেয়ে ধীরে ধীরে গড়ে তোলেন Green Plaza Real Estate. বলা হয়ে থাকে স্বৈরাচার আওয়ামী লীগের দোসর সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের সহযোগী। খায়রুজ্জামান লিটন ও তার সহধর্মিনীর আশীর্বাদেই তার ব্যবসায় ফুলে ফেঁপে ওঠা। রাজশাহীর আবাসন খাতে আলোচিত একটি নাম Green Plaza Real Estate Company Limited. এই প্রতিষ্ঠানের এমডি মোস্তাফিজুর রহমান সাম্প্রতিক সময়ে নানা বিতর্ক এবং প্রতারণার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। ফ্ল্যাট ও জমি বিক্রয়ের নামে কোটি কোটি টাকার প্রতারণা, সাংবাদিকদের বিরুদ্ধে হুমকি, পাঁচই আগস্ট ছাত্র জনতার ওপর দমন পীড়নে অর্থ সহায়তা ও অস্ত্র সরবরাহের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ভুয়া মালিকানা দাবি করে গ্রাহকদের বিভ্রান্তি, স্থানীয় জনগণ ও সচেতন মহলের দাবি। আমরা একটি জমিতে ভবন নির্মাণ করার জন্য মোস্তাফিজকে দিয়েছিলাম, কিন্তু সে কোনো শর্তই মানেনি। এরপর আমি চুক্তি বাতিল করেছি, কিন্তু প্রতারক মোস্তাফিজকে দশ লাখ টাকা দিতে বাধ্য হয়েছি। প্রতারণাই তার মূল কাজ, এমন অভিযোগ রাজশাহী মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ মহিবুল হাসানেরও। আবাসন ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান, যার বয়স এখন চল্লিশ, তার বিরুদ্ধে আবাসন ব্যবসার নামে প্রতারণার অভিযোগ শুধু এই একটি নয়, পুলিশ আদালত মিলিয়ে বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। সাত বছরে মোস্তাফিজুর প্রায় চল্লিশ কোটি টাকার বেশি অর্থ সংগ্রহ করে প্রায় নয়শো গ্রাহকের কাছ থেকে, কিন্তু মাত্র তিন শতাংশ ফ্ল্যাট গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়েছে। বাকিরা শুধুই আশ্বাস। সাধারণ জনগণ, এমনকি তার নিজের কর্মচারীরাও তার ভয়ে মুখ খুলে না, কারণ পেছনে শক্ত রাজনৈতিকের ছায়া। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, মোস্তাফিজের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে। বাবার নাম আব্দুর রাকিব। দারিদ্র পরিবারের সন্তান মোস্তাফিজ দুই হাজার দশ সালে এসএসসি পাশ করে রাজশাহী চলে আসেন। ভর্তি হন একটি বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। পড়াশোনার খরচ জোগাতে কষ্ট হচ্ছিল তার। দুই হাজার চোদ্দ সালে নগরীর রাজারহাতা এলাকায় তৎকালীন ব্যাংক কর্মকর্তা মাইনুল হাসানের বাড়িতে পরিচিত এক ব্যক্তির মাধ্যমে আশ্রয় নেন তিনি। নিঃসন্তান মাইনুল তাকে পুত্রের মর্যাদা দেন। মাইনুলের স্বজনরা বলেছে, দুই হাজার বিশ সালে মাইনুলের মৃত্যুর পর তার স্ত্রী নাসরিন সুলতানাকে ফুসলিয়ে আবাসন ব্যবসার নাম করে পালক বাবার জামানো সব টাকা নেন মুস্তাফিজ।
এরপর Green Plaza Real Estate নামে মোস্তাফিজ রাজশাহী নগরে আবাসন ব্যবসা শুরু করেন। রাজশাহী নগরীর বোয়ালিয়া থানা মোড়ের কাছে একটি জায়গা ডেভেলপার হিসাবে নেন মোস্তাফিজ, যেখানে সাততলা ভবনের কাজ শুরু করেন। এ সময় শুরু হয় তার প্রতারণা। একই ফ্ল্যাট দুই তিন জায়গায় বিক্রি করতে শুরু করেন তিনি। ছাব্বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে তার বিরুদ্ধে বোয়ালিয়া মডেল থানায় এজাজুল হক উপস্থিত হয়ে প্রতারণার দায়ে এজাহার দায়ের করেন ও চন্দ্রিমা থানার রবিউল ইসলাম রুবেল এজাহার দায়ের করেন। রাজশাহীর মতো শান্তিপ্রিয় শহরে এ ধরনের প্রতারণা ও ক্ষমতার অপব্যবহার শুধু ভোক্তাদেরই নয়, গোটা সমাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবুও আগস্টের মতো ভয়াবহ ঘটনার পরেও কে বা কারা, কোন রাজনীতির ছত্র ছায়ায় রাজশাহীর এই ছায়ার রাজা মোস্তাফিজ এখন দাপিয়ে বেড়াচ্ছে, নতুন নতুন ফ্ল্যাট প্রকল্পের প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু তার প্রতিশ্রুতির নিচে চাপা পড়ে আছে শত শত ভাঙা স্বপ্ন, নিঃস্ব পরিবার এবং এক সমাজের ন্যায়ের কান্না। জনগণ জানতে চায়, বিচারের দাবিতে কণ্ঠ তুলে ধরা ভুক্তভোগীদের জন্য রাষ্ট্র কি এগিয়ে আসবে, নাকি মুস্তাফিজের মতো প্রতারকরা রাজনৈতিক ছত্রছায়া থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে? এটা তো শুধুমাত্র শুরু। দ্বিতীয় পর্বে আপনারা জানতে পারবেন এর থেকেও ভয়ানক ঘটনা। জিবিসি বাংলায় চোখ রাখুন। জিবিসি বাংলা কাজ করে সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।